সামাজিক নৈতিকতা, আমাদের সমাজে নৈতিকতারগুরুত্ব। ভাবুন, যদি আপনার চারপাশে সবাই নিজের স্বার্থ ভাবত, তাহলে কেমন সমাজ হতো? সামাজিক নৈতিকতা হল সমাজের চালিকা শক্তি। এটি মানুষের মধ্যে বিশ্বাস ও সংযোগ তৈরি করে। জাতি গঠন থেকে দৈনন্দিন জীবনের ছোট বড় সিদ্ধান্ত, সবখানেই নৈতিকতার ভূমিকা অপরিসীম। নৈতিকতার অভাব সমাজে অবিশ্বাস, দুর্নীতি এবং সংঘাত বাড়িয়ে তোলে। প্রতিদিন বিভিন্ন সামাজিক সমস্যা এর প্রমাণ। একবার ভেবে দেখুন, ট্রাফিক আইন ভাঙা, প্রতারণা, সবই আমাদের জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু এতে আমরা আসলে কি হারাচ্ছি? সম্প্রীতি, শান্তি আর পারস্পরিক শ্রদ্ধা। আমরা যখন ছোট ছোট কাজেও নৈতিক মর্যাদাকে প্রাধান্য দিই, তখন আমাদের সমাজও ধীরে ধীরে বদলায়। সততা বজায় রাখা, অন্যের অধিকারকে সম্মান জানানো, এই সাধারণ কাজগুলিই পারে বড় পরিবর্তন আনতে। যেখানে নৈতিকতা আছে, সেখানে উন্নয়ন সহজ এবং টেকসই। আজ থেকে প্রতিদিন নিজের এবং অন্যের প্রতি ন্যায়ের চর্চা করুন। মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন, যেন সবাই নৈতিকতার গুরুত্ব বুঝতে পারে। চলুন একসঙ্গে সচেতনতা বাড়াই এবং একটি সুন্দর, নৈতিক সমাজ গড়ে তুলতে এগিয়ে আসি।